So hello guys, তো কেমন আছো তোমরা? আমি সুন্দর ভিডিও নিয়ে আজকে ভিডিওটা হচ্ছে ভাই Rcb ভার্সেস গুজরাট টাইটান, ঠিক আছে ভাই। আজকে খেলাটা হচ্ছে খুবই ভয়ঙ্কর ছিল বলে সবাই মনে হচ্ছে যে ভয়ঙ্কর হবে, বাট খেলাটা হয়ে গেছিলো একতরফা। কেননা তোমরা প্রথমে বুঝতে পারো যে খেলাটা কেমন হয়েছিল। প্রথমে ব্যাটিং লাইন আপ দেখতে গেলে Rcb র ভাই ওরা বানাতে এসেছিলো আড়াইশো, বেসিক্যালি Rcb আছে আড়াইশো বানাতে এসে দেড়শোর মধ্যে আউট হয়ে আউট হয়ে চলে গেছে। একদম আজকে হায়দ্রাবাদের মতন ফেয়ারলেস Cricket খেলতে গেছিলো Rcb, আর হায়দ্রাবাদের মতনই অবস্থা হয়ে গেছে। বেসিক্যালি বলতে গেলে কী হয়েছে বলো তো, বিষয়টা হচ্ছে Rcb হচ্ছে খেলা ছিল যে চেন্নাস্বামীতে, চেন্নাস্বামী মাঠে সবাই জানে যে বড় বড় রান হয়, সেই বুঝে Rcb রান করতে গেছিলো আড়াইশো। বাট রিসেন্টলি রিসেন্টলি বলতে বেশ কিছু টুর্নামেন্ট ধরে আর চেন্নাস্বামীতে রান হচ্ছে না, বড় বড় রান চেন্নাস্বামীতে হওয়া বন্ধ হয়ে গেছে। এবার নিজেদের মাঠেও সেই সে কথা ভুলে যায় কেমন করে যায় না এরা। বাট বেসিক্যালি মানে বলতে গেলে যে মার খেয়ে গেছে আজকে, মার খেয়ে গেছে, মার খেয়ে মানে না বোলিং সাইড ভালো করতে পেরেছে আজকে Rcb, না ব্যাটিং সাইড ভালো করতে পেরেছে। কারণ প্রথম ওভারে উইকেট, ঠিক আছে, মানে প্রথমে উইকেট তো পড়তে থাকে একদম ওই কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে ম্যাচটা হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম একশো রানও করতে পারবে না, যেমন উইকেট পড়া শুরু হয়েছিল মাঝখানে। তারপরে লিভিংস্টন এসে একটু উইকেটটা ধরে আর টিম ডেভিড মিলে দুজন মিলে সুন্দর একটা পার্টনারশিপও করে কম বেশি। খেলাটা আস্তে আস্তে যাচ্ছিলো, লাস্টে গিয়ে তো খুবই সুন্দরভাবে রানটাকে নিয়ে যায়, যেখানে যেখানে দেখা যাচ্ছিলো একশো চল্লিশ একশো রান হচ্ছিলো, সেখানে একশো সত্তর রান উনসত্তর রান করে ফেলে। খেলাটা সুন্দর করেছিল। লাস্ট লাস্টে লাস্টে Rcb ব্যাটারটা ভালো রান করেছে, যে যেটা কম পড়ে গেছে। তবু এত সুন্দর লাস্টে খেলেও তার সেটা কম পড়ে গেছে। কারণ ভাই গুজরাট টাইটান্সের ওপেনিং ব্যাটসম্যানগুলো খুব সুন্দর ছিল। ওপেনিং যে সাই সুদর্শন, সাই সুদর্শন আমি প্রত্যেকদিনই বলি ভাই, সাই সাই সুদর্শন প্রচুর ভালো প্লেয়ার। সাই সুদর্শন ছত্রিশ বল উনচল্লিশ রান করে, Shubham gill তাড়াতাড়ি আউট হয়, আর অবশ্যই Shubham gill তাড়াতাড়ি আউট হয়, ছয় ওভারের মধ্যে আউট হয়ে যায় Shubham gill, চোদ্দো বলে চোদ্দো করে সেরকম একটা ইম্প্যাক্ট ফেলতে পারে না। কিন্তু ভাই জস বাটলার তারপরে যা করে, উনচল্লিশ বলে তিয়াত্তর রান, একশো সাতাশি স্ট্রাইক রেট নিয়ে পুরো খেলাটা পাল্টে দিয়ে জস বাটলারই চলে যায়, ঠিক আছে। খেলা খেলা পাল্টে দিয়ে জস বাটলার চলে যায়। আর আমাদের বোলিং সাইডে ছিল আজকে বাবা, আর তুমি ভালোভাবে দেখতে পারো ফটো মটোই যে Virat Kohli কালকে, মানে তুমি যদি খেলা দেখতে পারো তাহলে Virat Kohli বুঝতে পারবে Virat Kohli কালকে কতটা খেপে গেছিলো বোলিং সাইডের উপরে। কেননা ভাই রাশিদ রাশিক রাশিক সালামের বারবার বলছিল যে Virat Kohli বাটলারের সামনে শর্ট বল দেবে না, বাট রাশিদ তার সেই থেকে বাটলারের সামনে শর্ট বলে দিয়ে যাচ্ছিলো একভাবে। এটার উপরে Virat Kohli অনেকটা খেপে গেছিলো, কিন্তু আমাদের আমাদের বলাটা কোনোরকম ইম্প্যাক্ট করতে পারি না যে, ঠিক আছে। কারণ লিভিংস্টন একবারে বারো রান দিয়ে চলে যায়, কোনো উইকেট পায় না। Kunal pandey তিন ওভারে চৌত্রিশ রান দেয়, কোনো উইকেট পায় না। রাশিদার তিন ওভারে পঁয়ত্রিশ রান দেয়, কোনো উইকেট পায় না। ইয়াস দয়াল তিন ওভারে কুড়ি রান দেয়, কোনো উইকেট পায় না। শুধু জস হেজেলউড শুধু তিন ওভার পাঁচ বলে তেতাল্লিশ রান দিয়ে একটা উইকেট পেয়ে যায়। আর Bhubaneswar Kumar একটা উইকেট পেয়েছিল প্রথমের দিকে, সেটা হচ্ছে গিলের উইকেটটা, তেইশ রান দিয়ে, চার ওভারে তেইশ রান দিয়ে আর এক উইকেট, ইকোনমি হচ্ছে five point five point seven five. এই এক নম্বর এক নম্বর বলতে গেলে ভুবনেশ্বর কুমারই কালকে চলেছে, বাকি একটা বলারও কালকে চলেনি। আর Rcb ব্যাটিং লাইন বলতে গেলে সল্ট কালকে একদম ভাই এই এক এই এক কথা বলতে হবে যে সিরাজ কালকে ঘুরেছে, সিরাজ কালকে খেলেছে, সিরাজের কথা বলতে হবে, সিরাজের কথা অস্বীকার করলে হবে না কালকে। কেন যা কাউন্টার করেছিল, কারণ ফিলিপ সল্ট যখন বাউন্ডারির বাইরে বাইরে মানে স্টেডিয়ামের বাইরে ছয়টা মারে, তখন সিরাজ মারাত্মকভাবে কামব্যাক করে, ঠিক আছে, নতুন বলার সাথে মারাত্মকভাবে কামব্যাক করে এখন সুন্দর বোল্ড আউট করে, যেটা দেখলে চোখটা জুড়িয়ে যায়। কিন্তু Rcb ফ্যান হলে খারাপ লাগবে অবশ্যই। তারপরে মানে প্রথমে তো আউট হয়ে যাচ্ছে কোহলি, তারপর আউট হয় সল্ট। কোহলির আউটটা ভাই মারতে আমি বলো কী বললাম, আড়াইশো রান করতে গিয়ে দেড়শো রানের মধ্যে টপকে গেছে সবাই। কোহলি মারতে যাচ্ছিলো প্রথম বল থেকেই, তাই আউট হয়ে গেল। প্রথম বলে সিরাজের চার মেরেছিল, সেটাও দেখতে মারতে যাচ্ছিলো প্রথম থেকেই। তারপরে দেবদত্ত পাডিক্কাল, দেবদত্ত পাডিক্কাল সুন্দরভাবে আউট, দেবদত্ত পাডিক্কাল সুন্দরভাবে আউট করে সিরাজ, এটাও বোল্ড আউট ছিল। সিরাজের দুটো উইকেটই ঘ্যামা উইকেট ছিল বলতে হবে এটা। তারপরে রাশিদ, আজকে আমাদের ক্যাপ্টেন চলিনি, ক্যাপ্টেন প্রতিদিনই কম বেশি চলছে, ক্যাপ্টেন আজকে চলিনি, ঠিক আছে, এটা এটা বলতে হবে ক্যাপ্টেন আজকে চলিনি। লিভিংস্টোন সুন্দরভাবে সুন্দরভাবে ম্যাচটাকে ধরেছিল লিভিংস্টোন, লাস্টে লিভিংস্টোন আউট হয়ে যায় সিরাজের বলে, ঠিক আছে। তাও তো লিভিংস্টোনের ক্যাচ একবার স্ট্যাম্প আউট ছেড়েছিল। বা এবার যদি বাটলারের কথা বলি, বাটলার ভাই একটা ক্যাচ ছেড়েছিল ফল্ট সল্টের, আবার লিভিংস্টোনের একটা স্ট্যাম্প ছেড়েছিল, তারপরে লিভিংস্টোনের ক্যাচটা ধরেছে। তারপরে জিতেশ শর্মার কথা বলি যদি আমরা বলি, একুশ বলে তেত্রিশ রান করেছে, কম বেশি একটু ম্যাচ ধরে গেছে। Kunal pandey পাঁচ বলে পাঁচ রান করে পারেনি। টিম ডেভিড আজ ম্যাচ ধরেছিল আঠারো বলে বত্রিশ রান করে, Bhubaneswar Kumar তো এক দু বলে এক রান করে ব্যাস। আর যদি আমাদের এদের বোলিং সাইডের কথা বলি, Mohammed Siraj তিনটে উইকেট করেছে চার ওভারে, প্রচুর ভালো স্পেল দিয়ে গেছে, চার বলে উনিশ রান দিয়ে চার পয়েন্ট সেভেন ফাইভ ইকোনমি, তিন তিনটে উইকেট, প্রচুর ভালো বল করেছে। তারপর আরশাদ খান দুই ওভার সতেরো রান দিয়ে এক উইকেট, পার্সিত কৃষ্ণা চার ওভারে ছাব্বিশ রান দিয়ে এক উইকেট, প্রচুর ভালো বল। ঈশান্ত শর্মা দুই ওভারে সাতাশ রান দিয়ে এক উইকেট, ঈশান্ত শর্মার উইকেটটাও সুন্দর উইকেট ছিল, ঠিক আছে, অনেকদিন পরে ঈশান্ত শর্মা উইকেট পাচ্ছিলো, খেলার চান্স পেয়েছিলো, ভালো লাগছিলো। তারপরে কিশোর সাই কিশোর চার ওভারে বাইশ রান দিয়ে দুই উইকেট, আরও ভালো ইকোনমি, পাঁচ পয়েন্ট চার, পাঁচ পয়েন্ট সাড়ে পাঁচ ইকোনমি। রাশিদ খান আজ উইকেট পাই, রাশিদ খান খুব মেরেছিল, লিভিংস্টোন রাশিদ খান খুব মেরেছিল, পাঁচ ওভারে চুয়ান্ন রান খেয়ে গেছে। রাশিদ খানের প্রচুর প্রচুর বড় মার খেয়েছিল। কিন্তু খেলা দেখতে গেলে দুটো বল আজ স্টেডিয়ামের বাইরে গেছে, হাইলাইট কোনো কি হাইলাইট হচ্ছে সিরাজের দুটো উইকেট, দুটো একদম এই বোল্ড করা উইকেট, যেগুলো উইকেট চেটকে দেয়, এগুলো এই দুটো হাইলাইট। দুটো বল, একটা হচ্ছে সল্টের আর একটা হচ্ছে লিভিংস্টোনের বল একদম স্টেডিয়ামের বাইরে, এটা হাইলাইট। কোহলির কোহলি বলারদের উপরে রেগে যাওয়া, এই একটা হাইলাইট। আর হাইলাইট বলতে গেলে কী বোঝা যায়, এইগুলো জস বাটলারের পাড়িটা, লিভিংস্টোনের পাড়িটা, এইগুলো ভালো সুন্দর সুন্দর হাইলাইট আজকের। তো আজ আজ মানে নেক্সট খেলা দেখতে হবে কলকাতা হায়দ্রাবাদের, আর আমার তো মনে হয় হায়দ্রাবাদের জিতবে আমার প্রেডিকশন। তো চলো দেখা যাক খেলা কতদূর কী হয়। তো আজকের মধ্যে দুই, টাটা, বাই।